প্লেট নিয়ে আসো।
আলহামদুলিল্লাহ, আমাদের নিজেদের গাছের কাঁঠাল খেতে ভীষণ মিষ্টি, কালারটাও দারুণ, স্মেলটা তো অসাধারণ। মেজো ছেলে কাঁঠাল খেতে পছন্দ করে, তো স্মেলটা পেয়েই চলে গেছে আমার কাছে যে মা কাঁঠালটা পাকছে, একটু ভেঙে দাও। ও সচরাচর খুব একটা বায়না করে না, ওর চাহিদা একেবারেই কম। তাই সব কাজ ফেলে ওরে কাঁঠালটা ভেঙে দিয়ে নিলাম। ওকে বলছি তুমি খাও আর ওদেরকেও নিয়ে দাও। একবারে সবটাই ভেঙে ফেললাম। কাঁঠালটা তো ছোট, মাশাল্লাহ একবারই হয়ে যায় সবার। তো এর একটা থেকে বইগুলো রোদে দিলাম। বেশ অনেক দিন হয়ে গেছে বইগুলো আর মোছাও হয় না, রোদেও দেওয়া হয় না, তাই আজকে সময় হলো রোদে দিলাম। ডায়েরি মুছছি আর ভাবছি অনেক কিছু, হাজারো স্মৃতি ডায়েরির মধ্যে। আমার একটা স্বভাব ছিল, প্রচুর পরিমাণে ডায়েরি লিখতাম আর যাকে পাইতাম তাকেই বলতাম কিছু তো একটা লিখে দেন। জীবনে কখনো যদি সময় হয় ডায়েরি ধরি, তাহলে আপনারা যদি নাও থাকেন আপনাদের স্মৃতিটা থাকবে আমার কাছে। এখন যে দেখতে পাচ্ছেন এই লেখাগুলো আমার, আর বাকি সবার মধ্যে একজনের লেখা আমি পড়ছি। তুমি অনেক সুন্দর, কখনো নিজেকে ভালো করে আয়নার সামনে দেখো তুমি যে কতটা সুন্দর। তোমার মনটা অনেক ভালো। তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন আমার মনের মধ্যে পুষে রেখেছি, যেন কোনোদিন হারিয়ে না যাও। ভালো থেকো অল টাইম, সবাইকে নিয়ে ইতি সাথী। ও আরও কিছু কথা লিখেছে। কিছু মনে করো না আপু, ভালো লাগা ভালোবাসা এক নয়, তবুও মানুষ ভালোবেসে যায়। মানুষ বোঝে না মানুষের মন, শুধু রেখে যায় চির মায়ার বাঁধন। ভালোবাসা শুরু হয় গোলাপের পাতায়, ভালোবাসা শেষ হয় গোলাপের কাঁটায়, তবুও মানুষ শুধু ভালোবেসে যায়, চিরসাথীকে যেন না হারায়। ভালোবাসা কি যে এত যাতনা, ভালোবেসে মরেছে কত বেদনা, ভালো হয় নাই। ও নিচে এটাও লিখেছে, আপু তুমি অনেক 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 ভালো, তাই তোমাকে আমি অনেক সম্মান করি এবং অনেক ভালোবাসি। Thank you so much সাথী। যদিও তোমার সাথে এখন আমার আর কোনো যোগাযোগ নেই, বেশ কয়েক বছর আগে তোমার মোবাইল নাম্বারটা আমি হারিয়ে ফেলি, আমার মোবাইলে প্রবলেম হয়েছিল, তখন থেকেই আমার অনেকগুলো নাম্বার হারিয়ে ফেলি, তো সেজন্য তোমার সাথে আমার যোগাযোগ নেই। তুমি যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। আমার বাচ্চাদের পড়াইতো একটা হুজুর ছিল, ওর নাম আমার মনে আছে, ওর নাম ইসমাইল। এই ছেলেটা এই বইগুলো আমার বাচ্চাদের দিত। ও ছোটই ছিল, অত বড় সড়ো ছিল না, তবুও ভালোবেসে আমার বাচ্চাদের এই বইগুলো উপহার দিত আর বলতো তোমরা এই বইগুলো পড়বা।
তো তার মধ্যে বাণী চিরন্তনী, তারপরে মকসুদুল মুমিনিন একটা, বিশ্বনবীর জীবনী, এই তিনটা বই নবী হোসেন নামে একটা স্যার আমাকে গিফট করেছিল। তো যাই হোক, সবার বই এখানে রাখা আছে। আর কিছু বই আমি যখন ক্লাস 6-7-এ পড়ি তখন আমি কোরআন তেলাওয়াতে প্রথমেই হতাম বরাবরের মতো, সেকেন্ড খুব কমই হতাম। ম্যাক্সিমাম বই যেগুলো দেখছেন ওই যে ময়লাট করা আর উপরের কাভারগুলো নেই, এখান থেকে বেশিরভাগ বই আমি পুরস্কার পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। ওই সময়টা কত সুন্দর ছিল, ভালো ছিল। এখন সেই সময়গুলো মিস করি। বারান্দায় প্রচুর গরম, তাই রুমে গিয়ে বাকি বইগুলো মুছে নিচ্ছি। তুমি তাড়াতাড়ি খাও তো, সময় নাই। পেঁয়াজগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মঙ্গলবার, যেহেতু সন্ধ্যায় আমি রোজাটা ছাড়লাম, আলহামদুলিল্লাহ আমার 6টা রোজা পূর্ণ হয়ে গেল। ঈদের পর তো 3টা রেখেছিলাম, আর তো রবি সোম মঙ্গলবার 3 দিন রাখলাম। তো নুরুর আব্বু তো একা হয়ে গেছে, তো ভাবলাম ওনাকে স্পেশালভাবে একটু রান্না করে দিই, একটু সময় না দিলে, যেহেতু প্রথম উনি রোজা রাখতেছে, তো আমি তো মহা খুশি, উনি তো কখনো আর রাখেনি সয়েমের রোজা। তো এইখানে আমি চিংড়ি মাছটা রান্না করে নিলাম, দেখতেই পাচ্ছেন খুবই সহজ রেসিপি, সবাই জানেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা। তো যাই হোক, আমি চিংড়ি মাছটা রান্না করতেছি, এর মধ্যে সিকিউরিটি গার্ডও ফোন দিয়ে দিল আমাকে। আসলে উনি তো জানে না, ওনাকে 3:30টায় ফোন দিতে বলেছিলাম, কিন্তু আমি আবার সন্ধ্যা রাতে চিন্তা করলাম যদি না জাগতে পারি, আর তাছাড়া ফোন দেওয়ার পরে 3:30টায় উঠে রান্না কমপ্লিট করতে না পারি আর উনি না খেতে পারেন, তো সেই চিন্তা ভাবনা করে আমি 3টায় অ্যালার্মটা দিয়েছিলাম। তো উঠে চটজলদি রান্নাটা করতেছি। একা একা এত রাত্রিবেলা কেমন যেন নির্ঝুম হয়ে আছে, চতুর্দিকে গভীর ভাব একটা, আপন মনে আমি রান্না করতেছিলাম।
অনেক কিছু চিন্তা ভাবনা করতেছিলাম। আলহামদুলিল্লাহ চিংড়িটা হয়ে গেছে। আর পাশে তরতর ডালটা বসিয়েছিলাম না, তো সেটার জন্য আমি একটু বাগার দিব। এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম, অল্প একটু জিরা দিয়ে দিলাম, আর সাথে কিছু রসুন দিয়ে দিলাম। এটার স্মেলটা অনেক ভালো হয় মাশাআল্লাহ, খুবই ভালো সেন্ট আসছিল। তো আমি বাগারটা দেওয়ার পরে ডিমের কারিটা বসিয়ে দিব, তার জন্য ডিমটা ফ্রাই করব। দেখেন অনেক সময় দেখা যায় প্রথমে আমরা বড় বড়ের মধ্যেই প্রথমে তেলটা দিয়ে থাকি, কিন্তু রান্না এমন একটা শিল্প, আপনি যেভাবেই করেন আসলে ভালো হবে, প্রয়োজন শুধু মনোযোগ। একেবারেই সহজ তিনটা রান্না আমি করেছি, কিন্তু তিনটা রান্নাই খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। নুরাবু তাই বলেছিল। পেঁয়াজ, টমেটো, হলুদ, মরিচের গুঁড়া সেসব দিয়ে একটু কষিয়ে একটু পানি দিয়ে ডিমটা ছেড়ে দিয়েছি। একবারেই সিম্পল। লাভলি ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন সবাই কম বেশি ডিমের কারি। এখানে প্রত্যেকটা রান্নাই আপনারা খুব ভালো করেই জানেন, এটা একদম সহজ। সবাই যারা জীবনে রান্না করেনি তারাও জানে, কিন্তু ওই যে বললাম মনোযোগ, এই সিম্পলি রান্না যদি মনোযোগ না হয় এটাও কিন্তু খেতে ভালো হয় না। আশা করি বুঝতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল, এখন খেতে দেবো ওকে। এসে দিব?
না, ফেলে
চামিচ তো আছে সাথে।
সরি, ভালো ভালো খাবার।
তুমি রোজা রাখতেছো এটা আলহামদুলিল্লাহ,
কিন্তু রোজা তো মনে হয় বৃহস্পতিবারে শেষ।
সমস্যা কি, বৃহস্পতিবার পর্যন্তই রান্না করবো। আগে দেখো কেমন হয়েছে।
Thank you. তুমি খাবার কেন?
না না, আমি খাবো না।
না,
চিংড়ি চিংড়ি থাক।
ডিম ডিম।
হ্যাঁ না, আমি এখন খাবো না।
ডিম ডিম। আর এক ডিম খাও।
চিংড়ি মাছ, তরতরা ডাল আর ডিমের কারি। তুমি তাড়াতাড়ি খাও তো, সময় নাই।
আরে বাবা রে, ডিম খাও, প্লেট নিয়ে আসো।
আমি খাবো না, তুমি খাও। গুড মর্নিং সবাইকে। আজকে বুধবার। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। মাই এটু ফ্যামিলি সবার জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। পরিবারকে নিয়ে হ্যাপি থাকবেন, অবশ্যই পরিবারকে সময় দিবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন। ভাইয়ারা বাইরে বেশি বেশি করে পানি খাবেন, আপুরা অনেক রান্না টান্না অনেক কাজকর্ম করেন, আপনারাও বেশি করে পানি খাবেন, নিজের যত্ন নেবেন, আগে নিজের যত্ন তারপরে দুনিয়ার সব কিছু।
আল্লাহ হাফেজ।